আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা CSAK এর রিএন্ট্রি শিখব, যেটা আর কি আমাদের পাঁচ আট দশ হাই ব্রেক করলে হয়। অ্যান্ড আমাদের যে মার্কেটে বর্তমান রিভার্সেল আসলো, এটা কিভাবে আমরা ধরতে পারবো, এই রিভার্সেলে আমরা কিভাবে এন্ট্রি নিতে পারবো, সেটাও আর কি সুন্দরভাবে ভিডিওতে বোঝানো হবে। সো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন সব বিষয়গুলো। অ্যান্ড আমি এখানে যেটা করতেছি সেটা হলো যে ফুল মার্জিন নিব, এটা আর কি আপনাদেরকে রেকমেন্ড থাকবে না, কারণ আপনারা আর কি লট সাইজ ছোট নেবেন আপনার ব্যালেন্স। ওকে, আমাদের ফুল মার্জিন ডান। চলেন এখন আমরা এক্সপ্লেন করি কেন এন্ট্রিটা নিলাম। নাম্বার ওয়ান, এই সাইডে যদি দেখেন যে এই সাইডে আমাদের কি হচ্ছে, পাঁচ আট দশ হাইটাকে ব্রেক করছে, এখানে পাঁচ আট দশ হাই আছে, এটাকে ব্রেক করছে ক্যান্ডেল দ্বারা। তো এটা যখন ব্রেক করলো তখন আমার এখানে ক্রিয়েট হলো CSAK। পরবর্তীতে আমরা রিএন্ট্রি ফোকাস করব, সেম প্রসেস যেটা আর কি আমরা মাল্টি টাইম ফ্রেম ইউজ করা ইউজ করি, সেম প্রসেসটা এখানে আমরা ইউজ করব রিএন্ট্রির ক্ষেত্রে। এখন আমাদের দুই নম্বর টাইম ফ্রেম চেক করতে হবে। দুই নম্বর টাইম ফ্রেম যদি আমরা দেখি যে আমাদের ইএমএ ফিফটির খুব কাছাকাছি আছে, তো আমি এক্সপেক্ট করতেছি যে আরেক হালকা একটু নিচে আসতে পারে, অথবা এই ক্যান্ডেলটা একটু উপরে গেলে ইএমএ ফিফটিটা অটোমেটিক এটাতে টাচ করবে, রিজেক্ট হয়ে যাবে। সো মেন রিজন আমার যেটা ছিল এক নম্বর টাইম ফ্রেমে, ওটা হলো রিএন্ট্রি জোনটা ফাইন্ড আউট করা। বাট এইখানে আরেকটা বিষয় থাকে, সেটা হলো যে আমাকে ওয়েট করতে হবে ক্যান্ডেলটা ক্লোজ হওয়া অবধি। সো আমি ক্যান্ডেল ক্লোজার আগে কিন্তু ক্যান্ডেলটা প্লেস করছি। সো আপনাদের ক্ষেত্রে যেটা রেকমেন্ড থাকবে সেটা হলো যে ক্যান্ডেল ক্লোজ হওয়া অবধি ওয়েট করবেন, যে এস ফোর ক্যান্ডেল পাঁচ আট দশের রিএন্ট্রি করতে আসছে, must be S four candle close হতে হবে। সো আমি একটু জলদি নিচে চলো। এখন আমরা আসলাম তিন নম্বর টাইম ফ্রেম। তিন নম্বর টাইম ফ্রেম এইখানে যদি আমরা দেখি যে এক্সট্রিম করতেছে, তিন নম্বর টাইম ফ্রেম আমাদের এক্সট্রিম। সো রিজন মূলত এটাই ছিল যে এন্ট্রিটা প্লেস করার জন্য। এখন আসি আমাদের যে রিভার্সালটা আসলো, এটা কিভাবে আমরা ধরতে পারবো যে আমাদের এখান থেকে সেল আসলো। এখন যদি আমারে বলেন যে এসএল কোন জায়গায় রাখবেন, এসএল আমি যেহেতু ফুল মার্জিন নিছি, আমার এসএল থাকবে এটা।
এখন আসি আমাদের এই যে সেলটা আসলো, এই সেলটা আমরা ধরবো কিভাবে। ফার্স্ট প্রায়োরিটি যেটা দিতে হবে, আমাদের এইখানে কি এন্ট্রি চলতেছে, প্রিভিয়াস এন্ট্রিটাও তো এইখানে যদি দেখি আমরা যে পাঁচ আট দশ হাইটাকে ব্রেক করছে অ্যান্ড then এখান থেকে আমাদের রি এন্ট্রি করতেছে। আশা করতেছি সুন্দরভাবে বুঝতে পারবেন এই বিষয়টা। তো রি এন্ট্রি পরবর্তীতে আমরা যেটা করব, এস ফোর এ সিএসএ কে রি এন্ট্রি করতেছে, তাহলে আমরা তিন নম্বর টাইম ফ্রেম ইউজ করব। তিন নম্বর time frame fifteen minute T P নেওয়ার ক্ষেত্রে ফিফটিন মিনিটে গেলাম, আমাদের এইখানে কিন্তু এন্ট্রি। সো আমরা এক্সিট প্ল্যান কিন্তু ফিবোতে নেব। ফিবোর ভিডিও আপনারা যারা দেখেন নাই আপনারা ফিবোর ভিডিওটা দেখে নেবেন, প্লে লিস্টে দেওয়া আছে। সিএসএ এর বডি অ্যান্ড লোয়ার শ্যাডো এই দুইটা মার্ক করতে হবে। অ্যান্ড আমাদের টিপি টার্গেট থাকে যে আমরা যে বাইটা নিলাম ওই বাইয়ের টিপি হলো ওয়ান সিক্স ওয়ান, এটা আমাদের first T P target. Two six one এটা হলো আমাদের সেকেন্ড টিপি টার্গেট। আমাদের যে এস ফোর এর রিএন্ট্রিটা বাই চলতেছে ওটা। সো দুইটা টিপি টার্গেট পেলেন। এখন আপনার যেটা পসিবিলিটি থাকে মার্কেটে যেটা হবার, সেটা হলো যে টু সিক্স ওয়ান অথবা ফোর টু থ্রি এইখান থেকে কিন্তু রিভার্সেল আসার মাস্ট বি চান্স থাকে। অ্যান্ড বিবিএমএ এই সবগুলাতে সেট সিগন্যাল দিবে যে আমি সেলে যাব। যেমন এখানে আমাদের এস ফোরে কি ছিল, সিএসএ কে ছিল, এটা হলো আমার সিগন্যাল দিছে যে আমি সেলে যাব। তো এখন আপনারে যেটা করতে হবে সেটা হলো যে আপনার টু সিক্স ওয়ান টাচ করছে অ্যান্ড এই যে নিচে যে বাইটা ছিল এস ফোর এর, এইখানটাতে আমাদের যে বাইটা ছিল, এখানে আমাদের যে বাইটা ছিল সেটার এক্সিট প্ল্যান কিন্তু এইখানে করতে হবে। এক্সিট যদি সবগুলো নাও করেন সমস্যা নাই, হয়তোবা সেভেন্টি পার্সেন্ট করতে পারেন, থার্টি পার্সেন্ট ব্রেক ইভেন দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নাই, বাট মাস্ট বি ক্লোজ করতে হবে, কারণ টু সিক্স ওয়ান থেকে চান্স থাকে রিভার্সেল আসবে। অ্যান্ড টু সিক্স ওয়ান যখন টাচ করলো তখন আরেকটা কাজ যেটা করবেন সেটা হলো যে বড় টাইম ফ্রেমগুলো চেক করবেন। যেহেতু আপনি এস ফোর ফলো করছেন, এস ফোরে চেক করবেন যে এখানে আমার কোনো সিগন্যাল আছে কিনা, কারণ মার্কেটে রিভার্সেল আসার চান্স থাকবে, যে রিএন্ট্রি করার চান্স থাকবে বড় টাইম ফ্রেমগুলো। অ্যান্ড এইখানে আমাদের কিন্তু সিএসএ কে ছিল, তো আমরা ছোট টাইম ফ্রেম গুলোতে যাব যে আমার এন্ট্রি নেওয়ার জন্য কোনো রিজন আছে কি নাই, যে আমি এইখান থেকে সেল নিব এটার জন্য কোনো রিজন আছে কি নাই, আমার পাঁচ আট দশ এস ফোর এর লোক আমার টার্গেট থাকবে।
সো এখান থেকে যদি দেখেন যে এখানে সিএস, এইখানে করছিল সিএসএ কে, এখান থেকে সিএসএ কে এন্ড এখানে রিএন্ট্রি করছে। দেন রিএন্ট্রি আমাদের ফার্স্ট টার্গেট থাকে পাঁচ আর দশ হাই এন্ড সেকেন্ড টার্গেট থাকে পাঁচ টপ বিবি। সো পাঁচ আর দশ এইখানে হাই ব্রেক করতে পারে নাই, সো আমাদের এক্সিট প্ল্যান কিন্তু এইখানে করতে হবে। অ্যান্ড পসিবিলিটি থাকবে পাঁচ আর দশ হাই যেহেতু ব্রেক করতে পারে নাই, সেল আসবে এখান থেকে পাঁচ আর দশ হাই থেকে। এখন তো আমরা এস ওয়ান ফলো করে ডাইরেক্ট সেল নিতে পারবো না, আমাদেরকে যেটা চেক করতে হবে সেটা হলো যে তার নিচের টাইম ফ্রেম আমার এখানে কোনো সিগন্যাল আছে কিনা সেল করার জন্য। সো এইখানে দেখতে পাবেন যে টপ বিবি অনেকবার রিজেক্ট করতেছে, এখানটাতে টপ বিবি অনেকবার রিজেক্ট করতেছে এন্ড পরবর্তীতে এখানে extreme CSA K and reentry করছে। তো আপনি এই রিএন্ট্রিটা ফোকাস করবেন। সো মাস্ট বি এখানে বড় দুই নম্বর টাইম ফ্রেমও বলতে হবে যে আমি সেলে যাব, এন্ড তিন নম্বর টাইম ফ্রেমও বলতে হবে সেলে যাব। এক নম্বর টাইম ফ্রেমে আপনি সিগন্যাল পাইছেন এন্ড এক নম্বর টাইম ফ্রেমে আপনি টিপি টু পাইছেন। এটা মাস্ট বি চেক করবেন সব জায়গাতে সেম ভাবে রিভার্সাল গুলো আসছে এন্ড বিবিএমএ তে রিভার্সাল ধরতে পারেন না। সো এটা একদম ইজি ওয়ে না রিভার্সাল গুলো ধরার জন্য, যে সিগন্যাল থেকে যে এন্ট্রি গুলো নেবেন। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। এন্ড আমি যেটা এক্সপেক্ট করছিলাম সেটাই হয়েছে। এখানে আমাদের ইএমএ ফিফটিটা টাচ করছে, এখানে ইএমএ ফিফটিটা টাচ করছে এন্ড মার্কেট আলহামদুলিল্লাহ সুন্দর মুভ দিতেছে। এন্ড ভিডিওটা আজকে লং হবে এন্ড আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে সুন্দরভাবে কিন্তু বুঝতে পারবেন। এখন আরেকটা বিষয় আসি যে আমি যখন এস ফোর রিএন্ট্রিটা নিব, এইখানে সিএসএ কে রিএন্ট্রি নিব, তখন আমি সেম জিনিসটা ইউজ করতে পারবো তিন নম্বর টাইম ফ্রেমে। যে আমি ফিবোটা ফিবোটা আমি ধরবো এক্সট্রিম করার পরে যে সিএসএ কে করলো এইখানে সেই সিএসএ এর বডিতে নেব, সেই সিএসএ এর বডিতে নেব। এন্ড আমার এই যে এন্ট্রিটা দেখতে পাচ্ছেন, এন্ট্রিটা হইতেছে কোন জায়গায়, টু সিক্স ওয়ান। তো জোন তো এস ফোর অনেক বড়, এত বড় জোন তো আমরা নিতে পারবো না, এই জোনটা কিন্তু অনেক বড়। সো এটা জোনটাকে মডিফাই করতে পারবেন যে কোন জায়গা থেকে এন্ট্রি নেবেন, যে আপনার এস ফোর টাইম ফ্রেমে রিএন্ট্রি এন্ড তিন নম্বর টাইম ফ্রেমে আমরা ফিবোটা ইউজ করবো। এন্ড আমাদের যে রিএন্ট্রি পয়েন্ট ছিল সেইখানে আমাদের ফিবোর কোন জোনটা আছে এন্ড আমাদের এন্ট্রি পয়েন্টটা যেন ছোট হয়।
সো আশা করতেছি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। অ্যান্ড কোনো কনফিউজ যদি থাকেন তাহলে আমার কমেন্টে জানাবেন আর কি, আমি আর কি সুন্দরভাবে আজকে বুঝাইছি এই বিষয়টা। সো আমাদের প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি, হান্ড্রেড পার্সেন্ট হলে আমরা এক্সিট নিয়ে নেবো, ভিডিও আর লং করবো না। মার্কেট উপরে যাবে কনফার্ম, বাট আমরা ভিডিওটাকে লং করতেছি না। সো আরেকটা বিষয় আমি শেয়ার করি, সেটা হলো যে অল ক্লোজ কিভাবে করবেন। এখানে আমরা যেহেতু এমটি ফোর ইউজ করতেছি, আমি এমটি ফোরে কিন্তু সবগুলো ক্লোজ করা যায় না একসঙ্গে। তো এখানে কাউন্ট করে নেবেন কয়টা এন্ট্রি আছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ একুশ, টোটাল আমার এখানে একুশ সেন্ট আছে। তো আমার হান্ড্রেড পার্সেন্ট হলে আমি আর কি সেল করবো হান্ড্রেড টোয়েন্টি ওয়ান। আজকের ভিডিওতে কিন্তু মাস্ট বি কমেন্ট করবেন, কারণ অনেক সুন্দরভাবে শেয়ার করছে। ভিডিওটা কেমন লাগছে মাস্ট বি জানাবেন কমেন্টে। অ্যান্ড এই বিষয়গুলো আর কি ইন্টারমিডিয়েটে পাবলিক করে দিলাম আপনাদের সামনে, অ্যান্ড আপনার রিএন্ট্রিগুলো সুন্দরভাবে ধরতে পারবেন। সো আমরা একটু হোল্ড করি অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট হলে আমরা ক্লোজ করে দেবো। ওকে গাইস, আপনাদের সামনে আর কি এন্ট্রিটা নিলাম and hundred percent done. So আমি যেটা করব, অল ক্লোজ করব, আমি এখান থেকে সেল করব। সো টোটাল আমার টোয়েন্টি ওয়ান আছে, সো আমি দুই সেন্ট আর কি রেখে দেবো, বাদ বাকিগুলো ক্লোজ করবো। তো আমি সেল করলাম। সেল করার পরে যেটা করবেন সেটা হলো যে যেটা সেল করছেন ওটাতে যাবেন ক্লোজ বাই, অ্যান্ড এইখানে যাবেন multi multiple close by, then close, and আমাদের এন্ট্রি কিন্তু ক্লোজ হয়ে গেছে। অ্যান্ড দুইটা এন্ট্রি আছে, দুইটা থাক, এটাকে আর কি ব্রেক ইভেন দিয়ে ফেলাই রাখবো, যেটা হয় হোক। মার্কেট কিন্তু উপরে যাবে কনফার্ম। এইখানেও আমাদের সেম জিনিসটা অ্যাপ্লাই করতে হবে, যখন আমাদের সিএসএ কে হবে তখন আমরা সিএসএ কে তে ফিবোটা ধরবো। ফার্স্ট আমাদের এন্ট্রিটা প্লেস করতে হবে, পরবর্তীতে সিএসএ কে হলো সিএসএ কে তে ফিবোটা ধরবো। অ্যান্ড আমি একদম সিম্পল ভাবে বোঝানোর ট্রাই করছি, আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আমার কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ সুন্দরভাবে বোঝাই দেবো।
অ্যান্ড আজকের মতো এতটুকুই রাখতেছি, দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে। অ্যান্ড কমেন্টে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। অ্যান্ড আপনারা যদি নিউ হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলে, don't forget to subscribe my YouTube channel. And সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। সো আজকের মতো এতটুকুই রাখতেছি। আল্লাহ।